আজকে আসলে আমাদের এই সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য যে আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা। আজকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই সাংবাদিক সম্মেলন, সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে এবং আমরা এই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির আওতাধীন হাজার হাজার ব্যবসায়ী ব্যবসা করতেছি, আমরা যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি, আমাদের যাতে নিরাপত্তার অভাব না হয় তা নিশ্চিত করার লক্ষ্যে আজকের এই প্রেস কনফারেন্স বা সাংবাদিক সম্মেলন। আমি ধন্যবাদ জানাই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিকে, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতিকে আজকে এই ধরনের একটা আয়োজন করার জন্য। আমরা ব্যবসায়ীরা চেয়েছিলাম যে ঘটনা আমরা যদি প্রতিবাদ না করি তাহলে আমরা আমাদের জানান দিতে হবে যে আমরা ব্যবসায়ীরা কিন্তু ইউনাইটেড, আমরা কোনো আমরা কোনো সন্ত্রাসকে প্রশ্রয় দিব না, দলমত নির্বিশেষে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। আজকে যে ঘটনা ঘটেছে বাংলাদেশে, হত্যা জগতে ঘটছেই, কিন্তু আমাদের এই পাশের ঘটনা যেটা আমরা দেখলাম যে মধ্যযুগীয় বর্বরতাকে হার মেনেছে, যে যেভাবে তাকে মারা হয়েছে, এটা দেখে তো আমরা আরো আতঙ্কিত। কেউ কারো গুলি করে মারলো আমরা দেখলাম না, হাজার হাজার মানুষের সামনে একটা ওপেন স্পেসে এভাবে পাথর মেরে, বুকের উপর লাথি মেরে আনন্দ উল্লাস করতেছে, এটা কোন জগতে আমরা বাস করি? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা এই মৌলভীবাজার ব্যবসায়ী এলাকার থেকে সরকারকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যাট ট্যাক্স পেমেন্ট করি কেন? সরকার আমাদের নিরাপত্তা দিবে, কিন্তু আমরা সেই নিরাপত্তার আমরা দেখছি না, আমরা নিরাপত্তার আমরা বা আশ্বাস বা আমরা আশ্বস্ত হতে পারতেছি না তাদের নিরাপত্তার অবস্থান দেখে। তাই আজকের এই আলোচনায় আমি বলবো, সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমরা ব্যবসায়ীরা কিন্তু সবাই একমত, ঐক্যমত আমাদের নিরাপত্তার খাতিরে। আপনারা আমাদের যে কোনো ব্যাপারে হোক, সরকার যাতে এই সন্ত্রাসীদেরকে দ্রুত আপনার অ্যারেস্ট করে, দ্রুত অ্যারেস্ট করে যাতে এই ঘটনার সুবিচার করে, যাতে করে দৃষ্টান্ত হয় যে আগামীতে কেউ যাতে এ ধরনের ঘটনা ঘটে সাহস না পায়। এইভাবে এইভাবে দিবালোকে, এইভাবে অলরেডি হাজার হাজার মানুষের সম্মুখে কিসের ভিত্তিতে, কোন সাহসের ভিত্তিতে, কাদের ইন্ধনে আজকে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা নেপথ্যে কি? আমরা চাই আপনাদের মাধ্যমে এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা সুবিচার হোক এবং আমরা ব্যবসায়ী যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই যে আমরা আজকে ব্যবসা বাণিজ্য করি, আমরা সেই আবার সেই ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে যেতে পারবো কিনা, আমাদের সেই নিরাপত্তা নিশ্চয়তা আমরা কিন্তু পাচ্ছি না। আজকে যারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করব তারা যাতে আরও অলরেডি তাদের দক্ষতার সহিত তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিচালনা করে এবং যে কোনোভাবেই কোনো সন্ত্রাস যাতে দলমত নির্বিশেষে কোনো ধরনের পার না পায়, আপনারা সেভাবে আপনারা কাজ করবেন এবং আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তা প্রদান করবেন। আমাদের এই আশাটুকুই শুধু। আমি এই আমার আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, আবার সবার মঙ্গল কামনা করে আমাদের সেই প্রত্যাশাটুকু আপনারা পূরণ করবেন বলে আমি মনে করি।